হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সব বন্ধুদের কাছে ভিডিওটা পুরোপুরি শেয়ার করে দেবেন। পুরোপুরি ভিডিওটা দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। যাই হোক, আমি এখানে লোটে মাছ নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ লোটে মাছগুলো এত স্বাদি মাছ, আপনারা না খেলে বুঝতেই পারবেন না। যাই হোক, লোটে মাছগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। অবশ্য মাছগুলো ভালোভাবে ধুতে হবে, একটু দুই তিনবার করে ভালো করে কষলে কষলে ধুতে হবে, যতক্ষণে মানে ওর মাছের একটা আঁশ ভাব থাকে সেটা না ধোয়া পর্যন্ত পুরো আঁশগুলো উঠবে না। যতক্ষণ পারবে আঁশগুলো যতক্ষণ না উঠবে ততক্ষণ ভালো করে ধুতে হবে। ধুয়ে এখন আমি আলু কেটে নিয়েছি, আলুটার খোসা ফেলে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার নিয়ে নিয়েছি, এখানে দুখানা পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, টমেটো দিয়েছি আর রসুন কুচি দিয়েছি। এবার দিয়ে এবার এগুলো হালকা করে আমি লবণ, হলুদ, জিরের গুঁড়ো এগুলো আমি অলরেডি দিয়ে দেবো। এ দেখো জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার আমি হলুদ দিয়ে দেবো, হলুদ দিয়ে দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিচ্ছি অল্প করে, যেটি হোক লঙ্কার গুঁড়ো দিতেই হবে একটু, না দিলে তরকারিটা মাছটা একটু ফ্যাকাশে মতন হয়ে থাকবে। লঙ্কার গুঁড়োটা অলরেডি দিতেই হবে। এবার আমি একটু হলুদ দিয়ে দেবো আর লবণটা সেই বুঝে দেবে যাতে পুড়ে না যায় কোনোভাবে। এই আমি হলুদ দিয়ে দিলাম। এবার আমি একটু লবণ দেবো এখন মাছের ভিতরে। লবণটা অলরেডি একটু বুঝে শুনে দেবেন, বারবার করে বলছি। যেটি হোক মাছটা যখন হয়ে যাবে তখন পুরো একদম অল্প একটু হয়ে যাবে, যার জন্য লবণটা একটু কমে দেবেন, তাহলে বুঝতে পারবে খেতে, না হলে পুড়ে যাবে। যাই হোক, আমার লবণটা দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু তেল দিয়ে দেবো। এবার ঢেলে বয়ন থেকে নিয়ে নিয়ে তেলটা ঢেলে দেবো। তেলটা একটু বেশি দিতে হবে। আমি এবার তেলটা দিয়ে দিয়েছি, আবার অতিরিক্ত বেশি দেবেন না, তাহলে তেল উঠে বসে থাকবে, মনে হবে মাছের থেকে তেল বেরিয়ে গেছে। যাই হোক, এখন আমি এটাকে ভালো করে মেখে নেবো কড়ার ভিতরে দিয়ে, একদম মুখসে মুখসে ভালো করে মাখতে হবে, যাতে সব কিছু মশলা মাছের ভিতরে আলুর ভিতরে ঢুকে যায়, সেরকমভাবে মাখতে হবে। এভাবে করে করে খেলে এত টেস্টি হয়, আপনারা ঘরে বসে এই রেসিপি একবার না করে খেলে বুঝতেই পারবেন না। যাই হোক, খুবই একটা সুন্দর একটা রেসিপি, আপনারা ঘরে বসে করুন তাহলে বুঝতেই পারবে। আর মাছগুলো খুবই স্বাদি মাছ, এই মাছগুলো সবভাবেই রান্না করা যায়, কোনোভাবে ঝোলও করা যায়, কোনোভাবে চচ্চড়ি করা যায়, কোনোভাবে কাটা ফেলে ভাজা করা যায়। মনে চাইলে যেভাবে খুশি সেইভাবেই রান্না করতে পারবে। মাছ দিয়ে আবার মনে করলে বড়া করতে পারবে। মানে এত টেস্টি মাছ না খেলে বুঝতেই পারবে না। অবশ্য অনেকে খায় না, অনেকে বুঝতে পারে না যে কী ধরনের মাছ এটা, যার জন্য অনেকে বুঝতে পারে না যে মাছটা কেমন লাগবে, নরম ন্যাল ফেলে। কিন্তু এই মাছগুলো খুবই টেস্টি হয়। অবশ্যই যদি পুঁই শাক দিয়ে করা যায় না, এত ভালো লাগবে খেতে, সে না খেলে বুঝতেই পারবে না যে এত টেস্টি হবে।
যাই হোক, অলরেডি এটা ভালো করে আমার মাখতে হবে, একটু মুখসে মুখসে মেখে নিতে হবে এটাকে। অলরেডি দেখতেই পাচ্ছ আমার এটা মাখা হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দিচ্ছি। জলটা একটু অল্প করে দিতে হবে, বেশি জল দেওয়া যাবে না। যেটি হোক এই মাছটাকে উনুনের ওপরে বসিয়ে দিলে পরে জলটা ছেড়ে দেয়, মাছের ভিতরে অনেক সময় জল থাকে। আর এই জ্যান্ত মাছ হলে না একদম পুরো কোনো জল টানে না মাছগুলোতে। মাছটা যখনই মরে যায় তখনই কিন্তু জল টানে দেয়। এমনি মাছটা মরে যাবে না কেন, নদীর থেকে যখনই ধরা হয় তখনই তো মরে যায়। যাই হোক, অলরেডি এটা আমার হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি। এবার আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার বসিয়ে দিয়ে আমি গ্যাসটাকে ধরিয়ে দেবো। ধরিয়ে দিয়ে যতক্ষণে এটা না হবে ততক্ষণ আমি যেটি হোক ঢাকাটা খুলছি না, খুলবো পরে। যেটি হোক আমি এখন ঢাক ঢেকে দেবো, যাতে গন্ধটা এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে এখনই রান্নাটা হয়ে গেছে। যাই হোক, আমি এখন ঢেকে দিয়েছি। চলো পাঁচ মিনিট পরে আমি আবারও ফিরে আসছি। দেখো অলরেডি এখন আমি একটু ঢাকাটা খুলে দেখব, না এখনও ঝোল আছে। হালকা করে কড়ার গায়ে দিয়ে যেগুলো লেগে যাবে সেগুলো আস্তে করে আবারও পাতিয়ে দিতে হবে, যাতে খুন্তি দিয়ে নাড়াচাড়া দেওয়া যাবে না। আর ভুল করেও খুন্তি দেবে না, এতে দিয়ে নাড়াচাড়া দেবে না, তাহলে মাছগুলো পুরো ভেঙে যাবে। এমনিতেই নরম মাছ, আর মাছগুলো তাহলে ভেঙে যাবে, গোটা থাকবে না। আমি আবারও ঢেকে দেবো। এবার ঢেকে দিয়ে আবার কিছুক্ষণ পরে আমি আবারও ফিরে আসছি। আর মাছগুলো যে এত স্বাদি মাছ, না খেলে বুঝতেই পারবে না, খুব স্বাদ হয় মাছগুলো, খুব স্বাদ। দেখো আমার তরকারিটা অলরেডি হয়ে গেছে, একদমভাবে কোনোভাবেই ঝোল নেই, আর ঝোল থাকলে হবে না, একদম পুরো চচ্চড়ি চচ্চড়ি মতন করে ফেলতে হবে। মাছের লোটে মাছের চচ্চড়ি এত স্বাদই হয়, উফ, একবার খেলে আর বারবার খেতে ইচ্ছে করবে। যাই হোক, কড়াইটা আমি একটু হালকা করে ঘুরিয়ে ঘুরিয়ে দেবো, যদি কোনো ঝোল থাকে তাহলে সেটা পুরো টানিয়ে ফেলতে হবে। আর অবশ্য বেশি ঝোল থাকবে না, যেটি হোক আমি তেলটা অনেক বেশি দিয়েছি। আর ওই তেলটা দিয়ে চারি সাইড ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে, ওই তেলে পুরোপুরি হয়ে যাবে। অবশ্য আমার আলু টালু সবই সিদ্ধ হয়ে গেছে, এটা আর কোনো কিছু সমস্যা নেই। যেটি হোক তরকারিটা দেখতেই পাচ্ছ অলরেডি হয়েই গেছে, আর একদম পুরো চচ্চড়ি চচ্চড়ি হয়ে গেছে। একটু কড়ার তলায় লাগলে হবে না, পুড়ে যাবে না। যখন মনে করবে যে গ্যাসটা বাড়িয়ে দেবে, বাড়ানো যাবে না, একটু হালকা করে কমিয়ে দেবে, তাহলে অসুবিধা হবে না। আর যদি একটু ঝোল থাকে তাহলে হালকা করে কমিয়ে দিতে পারো। দেখো তরকারির কালারটা কত সুন্দর চলে এসেছে। এমনি সব মশলা দিয়ে এভাবে বসিয়ে দিলে এমনি তরকারি অলরেডি হয়ে যাবে। একটু মাঝে মাঝে জাস্ট একটু দেখতে হবে যাতে ধরে না যায়, সেইটুকু একটু খেয়াল রাখতে হবে। অতি অতি অবশ্যই এইটুকু একটু খেয়াল রাখবেন, তাহলে তরকারিটা কোনো পুড়বে না আর কোনো সমস্যাও হবে না। আর অতি অবশ্যই এইভাবে এই রেসিপিটা ঘরে বসে করুন, তাহলে বুঝতেই পারবে। অলরেডি তরকারিটা হয়ে গেছে আমার। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সব বন্ধুদের কাছে ভিডিওটা পুরোপুরি শেয়ার করে দেবেন।